আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকেও সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবো যদি এমন একটা বাচ্চা সহ দুধের গাভী কেউ এত কম দামে দিতে পারে। তো দর্শক বন্ধুরা, খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টের একটা শাহীওয়াল দেখাবো, ষাঁড় বাচ্চা সহ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এই গাভীটি বর্তমান বাচ্চা দিয়েছে আজকে হলো বারো দিন। তো দর্শক বন্ধুরা, সঙ্গে হলো ষাঁড় বাচ্চা। এই গাভীটি বর্তমান বয়স হলো দুই দাঁত। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করব যদি এত কম দামে কেউ গাভী সেল দিতে পারে। বাচ্চা সহ এই গাভীটি যদি কোনো ভাই নিয়ে চান সেক্ষেত্রে এর দাম রাখবো হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, এমন দামে কেউ এই ধরনের গাভী দিতে পারবে না। তো দর্শক বন্ধুরা, এটাই হলো ফিক্সড রেট, এক লক্ষ পাঁচ হাজার টাকা একবার ফিক্সড প্রাইস। যদি কোনো নিতে নিতে চান কোনো ভাই তাহলে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা যদি আসেন সেক্ষেত্রে একেবারে স্বল্প রেটে, একেবারেই স্বল্প রেটে এবং পাইকারি দামে আপনারা গাভী কিনতে পারবেন। এবং আমরা সর্বোচ্চ একটা গাভী দুই থেকে তিন হাজার টাকা প্রফিট হলে পারে সেল করে দিই। তো দর্শক বন্ধুরা, আমাদের সেল বেশি, আমাদের লাভ কম, আমরা প্রফিট কম করি এবং সেলটা অতিরিক্ত করি। যদি কোনো ভাই গাভী নিতে চায় সেক্ষেত্রে সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে গাভী নিতে পারবে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অরিজিনাল শাহীওয়াল জাতের একটি গাভী। গাভীটির বর্তমান বয়স হলো দুই দাঁত। এই গাভীটির সঙ্গে ষাঁড় বাচ্চাটি রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টের একটি ষাঁড় বাচ্চা। এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ ইনশাল্লাহ খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন খুবই পার্সেন্টের একটি বাচ্চা। বাচ্চাটার বয়স হলো আজকে বারো দিন। দুধ আলহামদুলিল্লাহ পুরোপুরি চলে আসছে। দেখতে পাচ্ছেন গাভীর উলান পালান প্লাস বাচ্চা সহ পুরো গাভীটা খুবই ভালো হবে আশা করি। এই গাভীগুলার প্লাস পয়েন্ট হলো এই গাভীগুলো আপনার রোদে গরমে শীতে সব সময় আপনারা পালতে পারবেন, কোনো রকমের অসুবিধা হবে না। এবং এই গাভীগুলার ম্যাস্টাইটিস সমস্যা খুবই কম হয়ে থাকে। এই গাভীগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি আছে। আপনারা এই গাভীগুলা যে কোনো স্থানে রাখতে পারবেন, যে কোনো জায়গায় যে কোনো কিছু খাবার খাওয়াতে পারবেন, সহজে প্রবলেম হবে না। অনেক গাভী আছে কিছু খাওয়ালেই দেখা যায় গ্যাস হয়ে যায় হঠাৎ করে, কিন্তু এই গাভীগুলার ওই ধরনের সমস্যাটা খুবই কম। তো